আমি কিছু আছে আরো?
না না, আমার মোবাইল
না ভাই, আমার কথা কোনো আমার মোবাইল আমি দেওয়ার উদ্দেশ্য যেন আমাদের কোনো ক্ষতি হয় না। মোবাইল কি করবো?
আপনি ভালো লোক, আপনি আজীবন আল্লাহ
আমার মোবাইল আছে, আমি টান দিয়ে সামনে গেছি, পিছিয়ে মোবাইল, তো মোবাইল নিছি, আবার যাত্রী নামাই দিয়েছি, নামাই দিয়ে খালি গাড়ি মনে হয় তো এনে আমাকে ওনার ফোন দিছে, বললাম ভাই আপনি টেনশন করেন আমি আসতেছি, আমি মোবাইল আপনি দিয়ে দিলাম। পরে আমি আইছি, আর পরে আবার 10 মিনিট ধরে বইছি, ওনার ভাইয়ের লোকের কথা বললাম, ভাই আমরা পাইতেছি না, না কি করবো, আমাদের যাত্রী আছে উবারে চালাই। পরে গেল আচ্ছা আপনি একটা, পরে যাত্রী একটা ক্যান্সেল করছি, পরে আড্ডা পাইছি, কম কি না হলে আমি আবার একটা টিপ মারবো, মানে আবার আইবো, সমস্যা নেই।
না তো মোবাইল আপনি তো নিয়ে চলে গেলেন না কেন?
যাই নাই মোবাইল কি করবো, মোবাইল আছে, ওনার মোবাইল কি করবো।
উনি কোথেকে উঠছিল ভাই আসতে?
উনি আসলে ইয়ের থেকে, উনি আসছিল আপনার যে
ভাই thank you,
ভালো মানুষ।
ভালো মানুষ ভাই।
শান্তি না, শান্তি না ভাইয়া, মোবাইল আপনি এটা বেলুন ওই যে ইয়ে থেকে বাটা ছিল দিকে না, বাটা ছিল না, ওই যে মনে হইতেছে না,
হ্যাঁ আমার,
মনে করে লোক।
লেবের ঠিক, লেবের না, শান্তিবাড়ি থেকে হচ্ছে,
আমি সায়েন্স ল্যাবরেটরি থেকে উঠছি, ওইটা এখানে আসার জন্য ওনাকে রিজার্ভ করছি। আমি এখান থেকে নেমে গিয়ে মানে একটা আমার ওইটার জন্য একটা প্লাজো কেনার পরে মোবাইল টাকা বিল দেওয়ার সময় ওনাকে জিজ্ঞেস করতেছি যে
উনি আর বললো, ওনার ওয়াইফে বললো যা কিছু আছে নাই
কিছু পড়ছে কিনা দেখো, ওয়াইফ বলছে যে কিছু পড়ে নাই।
সব কিছু নিয়ে নামে চলে গেছে।
তারপর আমি গিয়ে ওখান থেকে একটা পার্সেল ক্রয় করার পর ওনাকে বিল দিব, তখন দেখি আমার মোবাইলে পকেটে মোবাইল নেই। কি হয়েছে, আমি সাথে সাথে কল করছি, কল করার পর উনি রিসিভ করছে যে ভাই আমার মোবাইলে সিনজিটাতে মোবাইলটা আপনার পড়ছে।
বাংলা টিভি হয়ে যাবে আজকে।
তো ওনার সম্পর্কে আপনার মন্তব্য কি?
ভদ্রলোক আপনার পাওয়া মোবাইল ফেরত দিচ্ছে, আবার পাইছেন ওনার মোবাইল।
উনি তো অবশ্যই সব ভালো মানুষ বিধায় আমাকে এটা রিসিভ করতে পারি, অবশ্যই
আজকাল তো
Thank you.
দিয়েছে। কারণ ভালো মানুষ হয়তো একটা আইফোন কেউ ইয়া করে না, এটাই আমার মন্তব্য।
এই তো না সততা। হ্যাঁ, ভালো মানুষ ঠিকই আছে ভাই, ভালো মানুষ ঠিকই আছে।
উনি ভালো মানুষ বিধায় আমাকে।
আমি যাত্রী দুইটা ক্যান্সেল করে দিলাম ওভারে,
আল্লাহ আপনার অনেক ভালো করে ভাই। মোবাইল আর কয় টাকা, দুইটা দিন একটু ভালোই খাওয়া যেত।
আচ্ছা, তা আপনি আপনি ওনার জন্য ওয়েট করতেছেন কতক্ষণ?
10 মিনিট বল
এর মধ্যে ভাড়া টাড়া?
আইসে আইসে ওভারে চালাই না, দুইটা ক্যান্সেল করে দিচ্ছি, দুইটা ওভারে ক্যান্সেল করছি।
আচ্ছা, তাইলে মোবাইলটা ওনার হাতে তুলে দেন নাকি? নেন ভাই, সামনে যান।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
আপনি এই মোবাইল ফেরত দেওয়াটা না, মানে আপনি যে কি একটা কাজ করছেন ভাই, ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, এটা সে বুঝতেছে না।
এদিকে আসলে ওইটা হচ্ছে বিষয়।
আপনি মহৎ একটা কাজ করছেন।
আপনারটা একটু নিয়ে।
না না, thank you.
কারণ ওনার মোবাইলে একজনের মোবাইলে অনেক কিছু থাকতে পারে।
আপনার সিগারেট
হ্যাঁ
না না না, আপনি যে কাজ করছেন, আপনি যে কাজ করছেন, এটা মহৎ মানুষ।
তো হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে মোবাইল চেয়ে বেশি হচ্ছে আমার এটার অনেক ইম্পর্টেন্ট ডকুমেন্টস আছে, তার জন্য আমি মনে অনুভূত। আর ওনাকে অনেক ধন্যবাদ।
না, আপনি কি আশা করছিলেন যে মোবাইল আর পাবেন?
মোবাইলটা যখন আমি হারাইছি তখন আশা করিনি, কল দেওয়ার পরে উনি যখন রিসিভ করে বলছে যে ভাই আপনি টেনশন করেন, আমি আপনি যেখানে নামছেন ওখানে থাকেন, আমি নিয়ে আসবো, তখন যে আমি আশ্বস্ত হয়েছি না উনি নিয়ে আসবে, না হলে উনি এটা ফোনটা রিসিভ করতো না। এটা হচ্ছে বড় বিষয়।
ওনাকে কি আপনি ওই উবারে ইয়ে করছেন, উবারে কানেক্ট করছিলেন না?
না না না, আমি সায়েন্স ল্যাব থেকে সিএনজির জন্য অপেক্ষা করতেছিলাম, উনি আসার পরে ওনাকে আমি সিঙ্গেল ঢুকছি আর কি, আমি মৌচাক মালিবাগ যাবো, আপনি যাবেন কিনা, উনি বলতে চলেন।
উনি নিয়ে আসছে। এখানে আসার পরে নামলাম, নামার পরেই যে আমি গিয়ে একটা পার্স কিনছি, পার্স কেনার পরেই যে বিল দিব পার্সের, তখনই দেখছি যে আমার পকেটে মোবাইল নেই। সাথে সাথে আমি কল ব্যাক করছি আর কি, কল দিছি, কল দেওয়ার পরে বলতেছে রিসিভ করছি, প্রথম কলটাতে রিসিভ করছি। রিসিভ করে বলতেছে আচ্ছা ভাই মোবাইলটা, আমি বললাম যে আপনার সিএনজিতে মনে হয় মোবাইলটা পড়ছে। হ্যাঁ, বলতেছে যাত্রী পাইছে, আপনি একটু অপেক্ষা করেন, আমি বাংলা মোটরে একটা ভাড়া নিছি, নামাই দিয়ে যাত্রীটা আমি নিয়ে আসতেছি, আপনি ওখানে অপেক্ষা করেন। তাই আমি ওই পর্যন্ত অপেক্ষা আর কি।
না, এখন ফোন কি উনি আপনাকে দিচ্ছে?
হ্যাঁ, না না, আমি ওনাকে কল দিচ্ছি, উনি তো কল দিতে পারবেন, আমার ফোন লক দেওয়া, উনি তো লক ছুটাইতে পারবেন, আমি ওনাকে কল দিই।